السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وقال الله تبارك وتعالى: وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. সম্মানিত হাজিরিন, মঞ্চে হযরত উলামা ইকরাম, সবার নাম নিয়ে সময় নষ্ট করব না। আজকে কাপাসিয়া উপজেলার হেফাজত ইসলামের ডাকে তৌহিদি জনতার আজকের এই বিশাল সমাবেশের একটাই শুধু আমাদের দাবি, 2013 5ই মে ওই দিন আমাদের হাফেজে কোরআন আলেমের বুকে যারা গুলি চালিয়েছিল, এত ভাইদেরকে শাহাদত বরণ করানোর পরেও যারা পরের দিন মিথ্যাচার করেছিল, সবচাইতে বেশি মিথ্যাচার করেছিল যে কুলাঙ্গার টাঙ্গাইলের যিনি সাবেক খাদ্যমন্ত্রী ছিলেন আব্দুর রাজ্জাক সাহেব, উনি হাসি হেসে বলছেন যে হেফাজতের কোনো তাদের উপর গুলি চালানো হয় নাই এবং তাদেরকে আমরা প্রশাসনের মাধ্যমে তাদেরকে জায়গা থেকে সরিয়ে দিছি। ওই দিন উনার হাসি থেকে বোঝা গেছিল যে সমস্ত ওলামা একরাম শুধু মিথ্যা আর তাদের কথাই সত্য ছিল। আজকের ওই সমস্ত মিথ্যাচারের জবাব এই বাংলার মাটিতে তাদের বিচার করতে হবে ইনশাআল্লাহ। আমরা তাদের এই মিথ্যাচারের হেফাজতে ইসলামের বাই, হেফাজত উলামা ইকরামের রক্ত এবং তৌহিদি জনতার দাবি এবং তাদের এই মিথ্যাচারের বিচার এই বাংলার মাটিতেই অন্যান্য বিচারের মতো আমাদের হেফাজতের এই বিশৃঙ্খলা এবং হত্যাযজ্ঞের এবং শাহাদত বরণ করানোর বিচার আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই। কাপাসিয়া থেকে শুরু করে গাজীপুর থেকে শুরু করে সারা বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা এবং সমস্ত ওলামা ইকরামের কণ্ঠ যারা রোধ করেছিল, তাদের গলা চেপে ধরেছিল, তাদের গলা আর কেউ চেপে ধরতে পারবে না। ভবিষ্যতে যেন কোনো ওলামা ইকরামের এবং কোনো খতিবের গলা যেন কোনো জালেম সরকার, জালেম যেন কোনোদিন গলা চেপে ধরতে না পারে। বাংলার জমিনে আল্লাহর দ্বীনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, রাসূলের অবমাননার প্রতিবাদ যেন সারা জমিনে সবাই করতে পারে, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সেই তামান্না নিয়ে আজকে এই কাপাসিয়া থেকে আমরা উচ্চারণ করতে চাই, সারা বাংলাদেশ তথা গাজীপুর জেলা সহ এই তৌহিদি জনতা তথা হেফাজতে ইসলামের এই কর্মসূচি ধারাবাহিক চলবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।